দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির। আজকে আপনাদের সামনে কথা বলবো যে বাটোয়ারা মামলা কয় প্রকার ও কি কি। প্রিয় দর্শক, সাধারণত আমরা দেখতে পাই যে বাটোয়ারা মামলা চার প্রকারের হয়ে থাকে। এক, সাধারণ বাটোয়ারা মামলা। সাধারণ বাটোয়ারা মামলা কি? যে যৌথ কোনো সম্পত্তিতে যদি কোনো ব্যক্তি দখলে থাকে অথবা সে অন্য কোনো শরিক থেকে যদি কোনো সম্পত্তি ক্রয় করে থাকে, তাহলে সে অন্য শরিকদের বিরুদ্ধে একটি সাধারণ বাটোয়ারা মামলা দায়ের করতে পারে। দায়ের করে সে তার দখল বুঝে নিতে পারে। প্রিয় দর্শক, আরেকটি হলো আমাদের দ্বিতীয় নম্বর হলো সত্য সাব্যস্তপূর্বক বাটোয়ারা মামলা। প্রিয় দর্শক, সত্য সাব্যস্তপূর্বক বাটোয়ারা মামলা হলো যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তিতে তার নিজ নামে অথবা তার পূর্বপুরুষের নামে খতিয়ান প্রস্তুত না হয়ে থাকে এবং সে কারণে যদি তার সত্য ঘোলাটে হয়ে থাকে, তাহলে সে অন্য কোনো শরিকদের বিরুদ্ধে, তার অপর অপর শরিকদের বিরুদ্ধে সে সত্য সাব্যস্তপূর্বক বাটোয়ারা মামলা দখল দায়ের করতে পারে। দর্শক, তিন নম্বর বাটোয়ারা মামলা হলো যৌথ সম্পত্তিতে দখল আছে মর্মে ঘোষণাসহ পৃথক দখলের মামলা। এই বিষয়টা হলো যদি কোনো ব্যক্তি কোনো যৌথ সম্পত্তির নির্দিষ্ট অংশে সে দখলে আছে এবং আদালতে সে এই মামলার মাধ্যমে ঘোষণা চাইবে, একই সাথে সে তার পৃথক দখলটা নিশ্চিত করার জন্য এই ধরনের মামলাটা করা হয়ে থাকে। প্রিয় দর্শক, চার নম্বর হলো এজমালি সম্পত্তিতে সত্য ঘোষণা সহ দখল পুনরুদ্ধারের মামলা। অনেক সময় দেখা যায় যে কোনো শরিক তার এজমালি সম্পত্তিতে তার কোনো দখল নাই, কিন্তু এই সম্পত্তির তিনি মালিক, সেই ক্ষেত্রে তাকে সত্য ঘোষণা সহ দখল পুনরুদ্ধারের জন্য এই ধরনের বাটোয়ারা মামলা করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই ছিল চার প্রকারের বাটোয়ারা মামলার বিবরণ। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান এ বিষয়ে, তাহলে কমেন্টে আপনারা জানাবেন, আমি আরও বিস্তারিত বলতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।